আসসালামু আলাইকুম। লুসাইবা পাট শিল্প চলে আসলাম, খুব সুন্দর। এটাকে বলা হয় তাঁত না, তাঁতের সিনারি। লুসাইবাতে আমরা ঘুরতেছি, সাজেকে এসে ঘুরলাম, কিন্তু এটা খুবই সুন্দর লাগতেছে অনেক। এটা দেখেন একটা ফুল গাছ, খুবই সুন্দর ফুল, খুবই সুন্দর। আরে ভাই, কিন্তু আমার খুবই সুন্দর ভাই, পায়ের ব্যথা শেষ,
এর ভিতরে ঢুকেন নাই।
খুবই সুন্দর। না ঢুকি নাই, কিন্তু যত হাঁটি কিন্তু বাই দুটা ছাড়তে পারতাছি না, ওরা শুধু সামনে আসে। খুবই সুন্দর। এটা গরুর না, হ্যাঁ গরুর মাথা ইটি, মানে ওনাদের আদিবাসী যা ই করে। এই যে এত পড়া তো সম্ভব না, ওনাদের। কিন্তু এটা কয়জনে চিনেন? হারিকেন, এটাকে নাম বলে হারিকেন। আর এটা বল জালি। খুবই সুন্দর থাকার স্থান, লাড়কি আছে, খুব সুন্দর। এবার ছোটবেলার শখ আর মিটল না, এখনও দোলনা খেতে মন চায় বাচ্চাদের মতো। আসলে বয়সটা ব্যাপার না, মন হলো সবচেয়ে বড় জিনিস। মন যত ছোট হবে তত আনন্দও ভালো হবে। এটার নাম কি? লুসাই বা কি নাম?
লুসাই পাহাড় নাকি?
এই যে না থানং থাইং পারো না কি জানি। ভাই আপনার মতন আমরা প্রো প্লেয়ার না, আমরা প্রো প্রো ম্যাক্স প্রো।
ওই জায়গায় তো যাওয়া হয় না,
ম্যাক্স প্রো। এই যে আপনার নামতেছে, খুবই সুন্দর গ্রাম্য পোশাক পরে। একদম খবরদার। এটা কি দেখছেন হাতে? চাবাড়ি দাঁড় দিচ্ছে, কোবাইব। একবার কোবান শুরু করল, আহা কেন তোমরা এরকম করছো, আর ভাল লাগছে না।
অনেক বড়।
ঘুরেন। ওনারা তিন ভাই বোন। ওনারা দেখেন, ওনারা খুব সুন্দর তিন ভাই বোন একসাথে অনেকদিন পরে মিলিত হয়েছে।
কথা বাস্তব। এই বেটার শখে মিলে না ছবি উঠাতে উঠাতে। এই বেটা যে কি করবো আল্লাহ জানে। গিরিশ বুকে নাম উঠাবো ছবি উঠাইয়া। বন্ধুরা অরিজিনালি সুন্দর একটা জায়গায় চলে আসলাম।
খিদা লাগছে ভাই, গড়া খিদা লাগছে।
তালা চাবি আছে, চা নাই, কফি নাই, কিচ্ছু নাই। ও খাবারের
ভাই ছবি তুলেন, ওখানে যান, ওখানে যান, ওখানে গিয়ে একটা ছবি তোলেন।
লুসাই গ্রাম, অরিজিনাল লুসাই গ্রাম না ভাই, এটা কি চিনেন?
হারিকেন, আপনার কি কেউ হারিকেন ধরে দিছে?
লাস্ট বেশ আপনারা আমার হারকেন ধরাই দিলেন।
হারুন ভাইরা হারিকেন সৌজন্য সাক্ষাতে লুসাই গ্রামের পক্ষ থেকে, লুসাই গ্রামের পক্ষ থেকে হারুন ভাইকে হারিকেন দেওয়া হয়েছে।
হারুন ভাইয়ের মার কি হারকেন ছাড়া আছে কি? বিষয়টা হলো এরকম, হারকেন আমাকে হারকেন ধরাই দিয়েছে।
ছবি তুলে না।
এই লুসাই গ্রামে ঢুকলাম।
মাতিন
মাতিন মাতিন ওনাকে আটকে রাখছে কেন ফারুক ভাই? এই যে আমার এক আম্মা যান পোশাক পরেছে, আসেন, খুবই সুন্দর। আপনি কোথায় যাবেন? নিচে না? খুবই সুন্দর। এটা হলো আমার আম্মু, ঠিক আছে? এই আম্মুর আব্বু হইলো এটা, এই যে পিস্তল নিয়ে আসছে।
আমারও আছে।
হ্যাঁ, পেজ আছে আপনার পেজের নাম কি?
আমি তোসাদ্দেকুর রহমান আমার।
তোসাদ্দিকুর রহমান না?
হ্যাঁ, আমার ব্লগার।
যাক আলহামদুলিল্লাহ। ভাই হলো লাঠিয়াল, আর এই ভাইয়ের হাত হলো, এটা কি ভাই কইতে পারবেন? এটাকে দা বলা হয়, দা চাপাটি না, অন্যরকম স্টাইলের দা, মানে গাছ কাটার জন্যে। আর এই যে ওনার বাইরে হাতে শর্ট গান,
পিস্তল
গ্রাম্য, খুবই সুন্দর। ধন্যবাদ ভাই।
থেকে আমার হেলায়
বন্ধুরা এই বলে আমার ভিডিও শেষ করলাম, ভিডিও শেষ।
লুচ্চা মনে হয়। ভাই এদিকে তো ভিডিও করি আমরা।
আল্লাহ হাফেজ।